দর্শক, আবারও স্বাগত সমকাল লাইভে। যুক্ত আছি আমি সাইমন মবিন পল্লব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার বুড়িচং উপজেলার নানুয়ার বাজার এলাকায়। ঠিক আমার পেছনের যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, স্রোতধারা বয়ে যাচ্ছে এই গ্রামের বুক চিরে। আমরা গ্রামের ভিতরে যাওয়ার চেষ্টা করেছি, সেখানে যে কি মানবতার দিন যাপন করছেন মানুষ গত কয়েকদিন ধরে, সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। কিছুক্ষণ আগেও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পানির থেকে আসলে বাঁধ ভেঙে যে পানি ঢুকেছে এই নানুয়ার বাজার সহ কুমিল্লার বুড়িচংয়ের 170টি গ্রাম, সেটি আসলে সেখানকার পরিস্থিতি আসলে বেশি খারাপ। গ্রামের ভিতরে তারা বিভিন্ন ত্রাণ সরবরাহ আসলে চলছে, এর বাইরে উদ্ধার অভিযানও চলছে। আজকের দিনে সারাদিনের ভিতরে আমরা যতদূর খবর পেয়েছি, এই এরিয়া থেকে প্রায় 100 জনের উপরে এখন পর্যন্ত উদ্ধার হয়েছে, যারা অসুস্থ, বৃদ্ধ সহ এমন মানুষ যারা আশ্রয়হীন অবস্থায় ছিলেন তাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্র রয়েছে পাশেই, সেখানে নেওয়া হয়েছে। আমার পাশের দৃশ্যটি আসলে দেখতেই পাচ্ছেন, এই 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 এরিয়াটি কিন্তু রাস্তা আর উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, ফলে মানুষ কিন্তু বাধ্য হয়েই নৌকায় আসলে এখান থেকে পারাপার হতে হচ্ছে। এর বাইরে যারা অবস্থান করছেন তাদের কিন্তু মানবেতর দিন যেমন পার করছেন, সেখানে নানামুখী সংকট রয়েছে। আমরা অসুস্থ রোগী দেখেছি, সেখানে শিশুদের ভিতরে নানা রোগ, পানিবাহিত রোগ দেখা গিয়েছে। এর বাইরেও কিন্তু তার বিভিন্ন রকমের সমস্যায় রয়েছেন এই এলাকার মানুষ। এখানে কয়েকজন এলাকাবাসী রয়েছেন, তাদের সাথে যদি একটু কথা বলতে চাই। আপনাদের এই এলাকার বন্যার পরিস্থিতি আসলে এখন কি?
ওখানে তো পরিস্থিতি আস্তে আস্তে বার পানির এরকম বার হয়ে উঠতে আছে, ওনার রাস্তাঘাট কিছু নাই, ভাঙ্গিয়া চুইরা ওনার ভিতরে থেকে মানুষ ওনার সরে সইরা আইতে আছে।
এখানে পর্যাপ্ত খাবার বা অন্যান্য সুবিধা আছে কিনা?
হ্যাঁ, ও ইয়ানো খানা দানার লেগে সুবিধা আছে সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা আসলে বন্যার পানি উঠেছে কিনা?
হ্যাঁ, আমার বাসাটা আপনার এই যে নদীটার ভিতরে, যেখানে থেকে নদী বাঁকাটা পড়ছে, বাঁকাটা আমরা নদীর ভিতরে ছিলাম, এখনো নদীর ভিতরে। তারপরে বাঙ্গা পড়ছে বুরবুরিয়া দিয়া। এরা এই জায়গাটা, যে জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি নানুয়ার বাজার প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি জায়গায়, এই জায়গাটা হলো বেড়াজাল বলে। এখান থেকে এই সামনে হলো বেড়াজাল, ইন্দ্রবতী, মহিষমারা, তারপরে খারাতাইয়া, তারপরে বাক্সিমাইল, শিকারপুর, গাজীপুর, অনেকগুলো গ্রাম এই যে মানুষ আটকাই আছে। যেভাবে আপনারা উদ্ধার করছেন, আরো করতে থাকেন, আপনাদের উপর আমাদের এই আশা ভরসা ইনশাল্লাহ।
এখন কোনো কিছু প্রয়োজন আছে কিনা আসলে?
এখন তো খানা দানা সবাই পাইতে আছে, আরো কিছু মানুষ যারা আটকাই রয়েছে তাদেরকে উদ্ধার করলে বা তাদের কাছে খানা পুষাই দিলে সুবিধা হইব আর কি। মানুষের সবার কাছে অনদায় ফুসতে পারে না।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে এইখানকার যারা আছেন সকলেই এলাকাবাসী সহ আশেপাশের মানুষ কিন্তু পানিবন্দী জীবনযাপন পার করছেন গত কয়েকদিন ধরে। সেখানে সংকট থাকলেও কবে নাগাদ আসলে এই পানি কমবে সেটা নিয়ে তারা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। আপনারা কি এখানকার স্থানীয়? চাচা, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, এই পানি আসলে কবে নাগাদ কমতে পারে, আপনারা আসলে কি মনে করছেন পানি কমার?
যে নমুনা যেই পানি কোনো কমার তো তেমন লক্ষণ দেই না। আপনার পানি এই সামান্য একটু কমছে, কমার পরে আবার অনেক একটু বাড়তি দেখা যাইতেছে। আর এদিক দিয়ে আপনার যে নদীর যে পানিটা ওইখানে একটু কমে নাই, এনে বেড়িবাঁধের ভিতরে একটু কম দেখা যায়, কিন্তু ওইখানে কোনো পানি কমে নাই কামারখাড়ার দিকে।
উজানে পানি কমে
আর এদিক দিয়ে আমার বাড়ি সরাসরি পড়ছে ইয়াটা বাঙ্গাটা।
এখন পর্যন্ত এখানে ঘর ভাঙার কেমন পরিমাণ ঘর ভাঙছে?
ঘর আপনার টিনের যে ঘরগুলা এডি নাই, এগুলা ভাঙ্গা গেছে।
না, এটি
আর বিল্ডিং যেগুলো আছে এগুলোর সাথে কিছু মানুষ আশ্রয় নিছে। আর যে আপনার এই যে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে।
আসলে দর্শক, সবার মুখেই সেই বন্যার ভয়াবহ পরিস্থিতির কথা আমরা শুনছিলাম। আমরা এখানে আরো, আপনি কি এখানকার? এখানে আরো যারা আছেন তাদের সাথে কথা বলতে চাই। আসলে বন্যার পরিস্থিতিটা আসলে কি? চাচা, একটু আপনি একটু কথা বলেন, বন্যার আসলে পরিস্থিতি কি, এলাকার উন্নতির কি দেখছেন, আশা আছে কিনা গত কয়েকদিনের ভিতরে?
আমাদের বন্যা এলাকায় খুব দ্রুত মানুষের খুব ভয়াবহ, আমরা খুব কষ্টজনক বিষয়, আমরা এমন অবস্থায় আছি, অনেক মানুষ নিহত এবং মানুষ বন্যা এলাকার জন্য চলাচল বন্ধ, যানবাহনের সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, অনেক পরিবেশ নষ্ট হয়ে গেছে। আমরা অদূর ভবিষ্যৎ আমরা মনে হয় চলাফেরা করতে আমাদের খুব সমস্যা হবে এবং নদীর বন্যার পানি এখনো কমতি নেই, আরও নদীর পানি সামনে দিয়ে বাড়তেছে। আমরা খুব ভয়াবহ অবস্থায় আছি। আমাদেরকে উদ্ধার করার জন্য কোনো পিসবোট, লঞ্চ, স্টিমার কোনো কিছু আসে নাই। হ্যাঁ, আমাদের মানুষ এখনো আটকা অবস্থায় আছে। আমরা পানিবন্দী লোকেরা পানির জন্য হাহাকার মারা যাতেছি। খাওয়া বা যেমন তেমন পানি খুব কষ্টকর বিষয়। আমরা পানি, বিদ্যুৎ কোনো কিছুই নেই আমাদের। স্থান করবো কোথায়, বসবাস করবো কোথায়, তার কোনো জায়গা নেই আমাদের। হ্যাঁ, কারেন্ট নাই, পল্লী বিদ্যুৎ নাই, কোনো কিছু নাই। আমরা খুব অবস্থা ভয়াবহ।
এখন আপনাদের জরুরি প্রয়োজন কি কি সেগুলো যদি
জরুরি প্রয়োজন হলো আমাদের বসবাসের কোনো স্থান নাই, খাওয়া দাওয়া নাই, কোনো কোথাও আমরা বসবাস করব, ঘুম নাই, নিদ্রা নাই, পানি নাই, আমাদের পানি নাই, খাওয়া নাই, বিদ্যুৎ নাই। হ্যাঁ, আমরা বাড়ি নাই, ঘর নাই, বাড়ি ঘর একবারে পলয় ভাঙ্গা নিয়ে গেছে, কিন্তু আমরা কোথাও বসবাস করার মতো স্থান নাই। আমরা প্রয়োজন হলো আমরা স্থান বসবাসের, হ্যাঁ, এবং বিদ্যুতের, পানি, সামরিক কিছু খাওয়া দাওয়ার, চলাফেরার তো রাস্তাঘাট বন্ধ। বন্যা এলাকায় নদীর পানি এখনো কমে নাই। হ্যাঁ, এতটুকু আমাদের কথা।
কৃষিকাজের সাথে যুক্ত আছেন এমন কেউ আছে? ধানের জমিতে পানি চলে গেছে এরকম? চাচা, কি পরিমাণ ফসলের ক্ষতি হয়েছে একটু বলেন তো?
আপনার রোয়া তো বহুত ক্ষতি হয়েছে। আমার দুই ফোলা আলসাসের গাড়ি ব্যাপারটা চিনে, এই গাড়ি ফোলানে 1 লাখ টাকা মানুষের কাছে পাইব, এটা এক কাটার খোঁজ আর কাটার নেই। এই লাগাইছে রোয়া মাইর, এই জমিদারি মাইর, জমি না, সব শেষ।
ঠিক আছে। আসলে দর্শক, আমরা যেমনটি এই এলাকার মানুষের সাথে কথা বলে জানতে পারলাম যে আমার সামনে যে স্রোতধারা দেখছেন, এই পুরো এলাকাটি আসলে ফসলের জমি এবং সেই ফসলের জমির উপর দিয়ে 10 থেকে 15 ফুট উচ্চতায় পানির স্রোত বয়ে যাচ্ছে। ফলে বলাই যায় যে এই এলাকায় কৃষি জমির এখন যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদের বিপর্যয় আরো বেশি হবে বলে তারা বলছেন। এবং ধারণা করা হচ্ছে যে অন্যান্য সবজি সহ ধান লাগানো হয়েছিল, সেখান থেকে এখন ফসল না পাওয়ায় কৃষকরা যে ধরনের ঋণ সহ নানা ভাবে টাকা ধার নিয়েছিলেন সেগুলো কিভাবে শোধ করবেন সেই চিন্তায় দিন পার করছেন। তো সব মিলিয়ে এই এলাকার বন্যা পরিস্থিতি সম্পর্কে আপনাদের আসলে জানানোর চেষ্টা করছিলাম। এই আমার পাশে দুটি বোর্ড দেখছেন, সেই বোর্ডগুলো আসলে উদ্ধার অভিযানে যাচ্ছে, বারবার আসছে। আমরা বোট নিয়ে গ্রামের ভিতরে ঘুরে দেখার চেষ্টা করেছি, সেখানকার পরিস্থিতি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। বিশেষ করে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা যেটি রয়েছে সেখানকার মানুষ খুবই কষ্টে আছেন। সেখানে ত্রাণ পৌঁছালেও সেখানের স্থল না থাকায় নানা সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন। তো এই ছিল কুমিল্লার বুড়িচং উপজেলার এই গ্রামের বন্যার সবশেষ পরিস্থিতি। পরবর্তীতে যে কোনো বন্যার যে কোনো তথ্য পেতে সমকালের সাথে যুক্ত থাকুন। এছাড়াও ভিজিট করতে পারেন www.samakal.com ওয়েবসাইটে।